খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আরজি করের নৃশংস ঘটনার আবহে এক মহিলাকে নির্যাতনের অভিযোগে উত্তপ্ত নন্দীগ্রাম। ওই মহিলাকে নাকি নগ্ন করে মারধর এবং দৌড় করানোর অভিযোগ বিজেপির বিরুদ্ধে। যদিও অভিযোগ অস্বীকার করেছে গেরুয়া শিবির। ঘটনা তদন্তে নেমে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশি চলছে। নন্দীগ্রাম এক নম্বর ব্লকের গোকুলনগরে বাড়ি ওই মহিলার। তার স্বামী চেন্নাইয়ে কাজ করেন। গত পঞ্চায়েত নির্বাচনের আগে এই পরিবার বিজেপি থেকে তৃণমূলে যোগদান করে, কিন্তু পুনরায় বিজেপি ফেরার জন্য চাপ দেওয়া হচ্ছিল বলে তৃণমূল নেতৃত্বের অভিযোগ। গতরাতে বাড়িতে নাবালিকা মেয়ের সঙ্গে ওই গৃহবধূ একা ছিলেন। সেই সময় স্থানীয় কয়েকজন দুষ্কৃতী ও বিজেপির নেতৃত্বে বাড়িতে হামলা করা হয় বলে অভিযোগ। বাড়িতে ভাঙচুরও চালানো হয়। ওই মহিলাকে বিবস্ত্র করে মারধর করে দৌড় করানোর অভিযোগও উঠছে তৃণমূল করছে এটা। খবর পেয়ে চেন্নাই থেকে বাড়ি ফেরেন মহিলার স্বামী। সমগ্র ঘটনা তিনি লিখিতভাবে থানায় জানিয়েছেন। সেই অভিযোগের ভিত্তিতে স্থানীয় বিজেপির বুথ সভাপতি তাপস দাসকে গ্রেপ্তার করেছে নন্দীগ্রাম থানার পুলিশ। এখন হাসপাতালে চিকিৎসাধীন ওই মহিলা, তার শরীরের বিভিন্ন জায়গায় কালশিটে দাগ পড়ে গিয়েছে। হাসপাতালের বেডে বসে কাঁদতে কাঁদতে বললেন, রাতে দরজা জানলা লাগিয়ে ঘরে ছিলাম, ভাঙচুর করে তারা ঘরে ঢোকে, অনেকজন ছিল, আমায় মারধর করে, আমি তাদের পায়ে পড়ে যাই, কিন্তু কোনো কথা শোনেনি। পোশাক খুলিয়ে রাস্তায় নিয়ে যায়। বিজেপির স্থানীয় নেতৃত্ব সেখানে ছিল, পরশুদিনও আমাকে মেরেছিল, সেই জন্যে থানায় অভিযোগ দায়ের করেছিলেন। তাই গতকাল আবার হামলা করে তারা। যদিও দলের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন স্থানীয় বিজেপি নেতৃত্ব। এই বিষয়ে বিজেপির জেলা কমিটির সদস্য অভিজিৎ মাইতি বলেন, একটা পারিবারিক বিষয়কে রাজনৈতিক রং লাগিয়ে তৃণমূল রাজনৈতিক মাটি ফিরে পাওয়ার চেষ্টা করছে। এই ঘটনার সঙ্গে কোনো রাজনৈতিক যোগ নেই, আইন আইনের পথে চলবে বলেও মন্তব্য করেন তিনি। বিজেপিকে আক্রমণ করে তৃণমূল ব্লক সভাপতি বাপ্পাদিত্য গর্গ বলেন, তিরিশ পঁয়ত্রিশ জন বিজেপির লোকজন ও দুষ্কৃতীরা ওই মহিলার ওপর নির্যাতন চালায়, নগ্ন করে হাঁটায়। মধ্যযুগীয় বর্বরতাকে হার মানিয়েছে এই ঘটনা। এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। নারী সুরক্ষার কথা বলে নারীদের ওপরই এই বর্বর হামলা, ধিক্কার জানাই বিজেপিকে। এদিকে নির্যাতিতা মহিলার সঙ্গে দেখা করতে রবিবার কুণাল ঘোষ, সায়নী ঘোষদের নেতৃত্বে নন্দীগ্রামে পৌঁছচ্ছেন তৃণমূলের এক প্রতিনিধি দল। মোট আটজনের ওই প্রতিনিধি দলে কুণাল ও সায়নী ছাড়া থাকবেন শিউলি শাহ, বীরবাহা হাঁসদা, উত্তরা সিং, মমতাবালা ঠাকুর, দোলা সেন এবং দেবাংশু ভট্টাচার্য। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।